সূরা কাউসার সাতবার পরে নিম পাতায় ফু দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। সূরা কাউসার হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ছোট্ট একটি সূরা। পবিত্র কোরআনুল কারীমের একশত আট নম্বর সূরা, একশো চোদ্দটি সূরার ভিতরে একশো আট নম্বর সূরা হচ্ছে সূরাতুল কাউসার। যদিও ছোট্ট সূরা, তবে এর ফজিলত কিন্তু অনেক বেশি। অনেক সময় আমাদের দুশ্মন বেড়ে যায়, আমাদের অনেক দুশ্মন হয়ে যায়। এই দুশ্মনকে ধ্বংস করার জন্য আপনি কিছু নিম পাতা সংগ্রহ করে সাতবার পরে যদি আপনি নিম পাতায় ফু দিতে পারেন, এই কিভাবে আমল করবেন এবং কিভাবে আপনি করলে আপনার দুশ্মন চিরতরে আপনার কাছে নত হয়ে থাকবে, আপনি জানলে অবাক হয়ে যাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও কিন্তু দুশ্মন ছিল। আবু জাহেল, উতবা, সাইবা মিলে সব সময় প্ল্যান করতো কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধ্বংস করে দেওয়া যায়। এই সূরাতুল কাউসারের এতটা ফজিলত কেন? এমন সময় Allah পাক রব্বুল আলামিন এই সূরা কাউসার নাজিল করেছেন যেই সময়টা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই কষ্টের ভিতরে ছিলেন। Allah পাক রব্বুল আলামিন সূরা কাউসার নাজিল করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সন্তুষ্ট করেছেন। বলেন সুবহানাল্লাহ। কেন ইমাজিদের আপনি কল্পনা করতে পারছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে সন্তান যারাই দুনিয়াতে এসেছিল তারাই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। অল্প অল্প বয়সে তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। যখন এই সব সন্তানগুলো দুনিয়া থেকে বিদায় নিল, এবার কাফেররা বলা শুরু করলো, মুহাম্মাদের বংশের কোনো ছেলে নাই, মুহাম্মাদের এই দিন টিকবে না, মুহাম্মদ যে ইসলামের দাওয়াত দেয়, যেই কালিমার দাওয়াত দেয়, এই কালিমার দিন বেশি দিন টিকবে না, কেননা তার সন্তান সবগুলো দুনিয়া থেকে বিদায় নিয়েছে। মুহাম্মদ হচ্ছে আবতার, নির্বংশ, মুহাম্মাদের বংশ নাই, মুহাম্মাদের এই ইসলাম বেশি দিন থাকবে না। তখন Allah পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষের কথা শুনে, এমনি সন্তান হারার বেদনা কষ্ট আছে, আবার মানুষের কথায় তিনি কষ্ট পাচ্ছেন, Allah পাক রব্বুল আলামিন এই সূরা কাউসার নাজিল করে বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, নবী হে টেনশন করবেন না, আমি আপনাকে হাউজে কাউসার দান করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। Allah পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন আপনার জন্য নামাজ এবং কোরবানি দিয়েছি। এরপরে বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, যারা আপনাকে নির্বংশ বলে গালি দেয় তারাই হচ্ছে নির্বংশ। নবী হে আপনি টেনশন করবেন না, আপনার সন্তান নাই, আপনার সন্তানগুলো দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এই জন্য আপনি টেনশন করছেন, এই দিন থাকবে না, আপনার রুহানি সন্তান থাকবে। এই রুহানি সন্তানরা আপনাকে এতটা ভালোবাসবে, এতটা মহব্বত করবে যে আপনি দুনিয়াতে থাকবেন না, কিন্তু আপনার ইজ্জতের উপরে তারা চুল পরিমাণ আঘাত করতে দিবে না, নিজের জীবন দিয়ে আপনার ইজ্জতকে তারা হেফাজত করবে। সুতরাং এরকম নবীর ভালোবাসার পাগল উম্মত আছে না নাই? সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন সময় এই সূরা Allah পাক রব্বুল আলামিন দিয়েছেন যখন তিনি কষ্টে ছিলেন। এই সূরাটা যখন আপনি পড়বেন, দুশমনকে কাবু করার জন্য, তাকে বাধ্য করার জন্য, অনেক সময় আমাদের দুশ্মন বেড়ে যায়, ভালো যিনি থাকবে তার উপরে দুশ্মন বেড়ে যাবে। এটা কিভাবে আমল করবেন? আপনি প্রথমে ওযু করবেন, এই আমলটা ফজরের নামাজের পরে করার চেষ্টা করবেন।